পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো গো আমায়, মাফ করো আমায়। বলেন আমিন। তোমার প্রভুর নামের প্রশংসা শেষ হবে না, একটু আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। মুশি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষে হবে না রে লেখা তব গুণগান, শেষে হবে না রে লেখা তব গুণগান, ও গো রহিম রহমান, অদম কিভাবে গাবে তব গুণগান। চারটা জিনিসের পরিপূর্ণ গ্যারান্টির মাধ্যমে কেবলমাত্র আল্লাহর প্রতি ঈমান আনা সম্ভব হবে। মেহেরবানি করে সেই চারটা জিনিসের এক নাম্বার হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন তারে দেখা যায় না, এটা পরিপূর্ণভাবে স্বীকার করে নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এক নাম্বার হলো আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান। এটা আওয়াজ দিয়ে বলেন, কিসের প্রতি ঈমান? আল্লাহকে দেখা যায় নাকি? কতটুকু লম্বা, কেমন দেখতে, ফর্সা না কালো না কোন অবস্থায় আছে, দেখা যায় নাকি? দেখা যায় না, কিন্তু তিনি আছেন কিনা? তিনি আছেন, তিনি থাকবেন, তিনি চিরন্তন, তিনি চিরঞ্জীব। এই যে জালেমরা আজকে ঘোরাঘুরি করতেছে, আল্লাহ বলে আমি যারে ধরি তারে ছাড়ি না, দরে দরে ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। যদিও কথাটা দুইবার হবে, আমার একটা আফসোসের কথা বলি। মাহফিলের জগতে সতেরো সাল থেকে হিসাব করেন, একটা আজকে এক জায়গায় বলেছি, সতেরো সাল থেকে পঁচিশ সালের আগ পর্যন্ত, পঁচিশের অর্ধেক এবং চব্বিশের অর্ধেক, এ পর্যন্ত প্রায় আট বছর আমরা কোরআনের মাহফিলে তাফসীর করেছি। আমি অযোগ্য বক্তা হিসেবে না হলে প্রায় দেড় হাজার প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আরে আল্লাহ আকবার বলেন, পরে বলতেছি কি কথা। তাহলে আপনাদের সে অভিজ্ঞতা আমার কম না বেশি? আমি দেখেছি, অগণিত মাহফিলে গিয়ে দেখেছি, বড় বড় দাড়িওয়ালা, পাঞ্জাবি গায়ে, বড় বড় দিনের কথা বলে, অথচ তারা আল্লাহর বিধানের পরিবর্তে মানুষের বিধানের গোলামি করে। আমি নিজে দেখেছি, এবং আমি দেখেছি অনেক দাড়ি চাচা মানুষ, ক্লিন শেভ করা মানুষ, তারাও এর সমস্ত মুনাফিকদের চরিত্র অনেক ভালো।
তারাও আল্লাহর প্রতি বিশ্বাস তাদের আছে। আমার বন্ধুগণ, কুরআন শরীফের বিধান না মানার মানেই হলো ইমান থেকে খারেজ হয়ে যাওয়া। এখানে আর কোন রকমের ফতুয়াবাজি করার কোনো সুযোগ নাই। শুধু এতটুকু কথা বলতে চাই, আল্লাহকে এক বলে যদি মানতে চাও, চারটা জিনিস মানতেই হবে, এতে জীবন চলে যায় যাবে, তাও মেনে নিতে হবে। এক নাম্বার হলো আল্লাহকে দেখা যায় না, তাকে গায়েবের মালিক বলে তার কাছে সারেন্ডার করতে হবে। কথা বলেন, মনে কষ্ট লাগলো তাই না? আল্লাহ দিন মেনুনা বিল গায়েব, অদৃশ্যের মালিকের প্রতি ঈমান। তিনি আছেন, তিনি চিরন্তন, তিনি চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তন্দ্রা এবং নিদ্রা কোনোটাই তাকে স্পর্শ করে না। তিনি আছেন, তিনি থাকবেন। আল্লাহু আকবার বলেন। এটার নাম ঈমান। এটার নাম কি? এটার নাম ঈমান। প্রিয় ভাই সব, সেই ঈমানের পথে বলিয়ান হয়ে আমরা আগামী দিনে অদৃশ্যের মালিকের শক্তির পূর্ণ বহিঃপ্রকাশ আমরা বাংলার ভূখণ্ডে দেখাতে চাই। আমরা চাই আল্লাহর আইন দিয়ে দেশ এবং সমাজ পরিচালিত হোক। যাদের দ্বারা সম্ভব আল্লাহ তাদের গলায় বিজয় মালা পরায় দেন, বলেন আমিন। আমি কি মিথ্যা কথা বলছি? আমি কি কারোর নাম ধরে বলছি? যাদেরকে আল্লাহ পছন্দ করেন তিনি যেন তাদের গলায় এই মালা পরায় দেন। আমরা আর মানুষের তৈরি করা আইন মেনে কুফরির জিন্দিগিতে বসবাস করতে চাই না। অদৃশ্যের মালিকের প্রতি ঈমান আনা। দ্বিতীয় নাম্বার হলো, শোনেন, দ্বিতীয় নাম্বার হলো মহান রব্বুল আলামিনের গুণের প্রতি ঈমান। এবার বলেন তো আল্লাহর গুণ আছে না নাই? গুণ আছে তো? কত গুণে গুণান্বিত। এখানে এতগুলো মানুষ বসে আছি, চতুর্দিকে দাঁড়িয়ে আছি, বলেন তো দেখি একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের হুবহুব কোনো মিল আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি যে নিয়ামত দিয়েছি তোমাদেরকে, এই নিয়ামত যদি গুনতে থাকো, গুনতে গুনতে তুমি ক্লান্ত হয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে গুনে ফুরাতে পারবে না। গুনতে থাকো, তামাম পৃথিবীর সমস্ত বৃক্ষগুলো যদি তুমি কলম বানাও, আর পৃথিবীর সমস্ত নদীর পানি যদি কালি হয়ে যায়, আর লিখতে থাকো যদি তোমার প্রভুর নাম, শেষ হয়ে যাবে কালি কলম, তোমার প্রভুর নামের প্রশংসা শেষ হবে না। একটু আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার।
মুশি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষে হবে না রে লেখা তব গুণগান, শেষে হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অদম কিভাবে গাবে তব গুণগান। আল কোরআনের আলো গড়ে গড়ে জালো, এই কথার স্লোগানের কেন বিরোধিতা করে বললাম সংসদে জল। যদি বিএনপি সরকার ক্ষমতায় আসলে সংসদে কোরআনের আলো জ্বলে, আমরা সবাই বিএনপিকে ভোট দিয়ে দেবো, বলেন ঠিক কিনা? আবার যদি চরমোনাইয়ের ভাইয়েরা সংসদে গেলে যদি কোরআনের সংসদ কায়েম করে, তাদেরকে আমরাই ভোট দিয়ে দিব। কারণ আমরা আর কিছুই চাই না, আমরা কোরআনের আইন চাই, আমরা আর কিছু চাই না। আমি যখন মোবাইলটা হাতে ধরি, বিশ্বাস করবেন আমার হাত থরথর করে অনেক সময় কাঁপে। আল্লাহ, এই নেটটা চালু করার সঙ্গে সঙ্গে বিদেশি কত কিছু এসে হাজির হয়। আমার দেশের ছোট ছোট বাচ্চারা, শিশু কিশোররা, এমনও বাড়ি আছে মোবাইলের জন্য পুরা বাড়িটা অশান্তির আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছে। কথা কন না কেন? এমনও বাড়ি আছে সন্তান ভাতও খায় না, কিছুই খায় না মোবাইলের জন্যে। আর ওই মোবাইলটা কোনো বিবেকবান ব্যক্তি তার সন্তানের হাতে তুলে দিয়েও সাহস পায় না, মনে হয় বিষ তুলে দিলাম। ইসলাম যদি দেশে ক্ষমতায় এসে যায়, বিদেশি যত লাইন আছে সব বন্ধ করে দেওয়া হবে। লালনের মাজারের ভিডিও দেখলাম, লালন শাহর মাজারের ভিডিও। আহারে, আমি একজন ধর্মীয় ব্যক্তি, আমার হৃদয় কি কাঁদে না বলেন? আহারে, হাজার হাজার মানুষ ওইখানে গিয়ে গাঁজা টানতেছে, যে বেড়াইতে যায় সেও এক টান দেয়। চিন্তা করছেন তো কথাবার্তা? এই গাঁজা টানা অবস্থায় একজন নারী আর একজন পুরুষকে অবৈধভাবে এখানে ওখানে গায়ে হাত দিতেছে, কত কিছু করতেছে, তার কোনো হিসাব নেই, মানা করার কেউ নেই। ইসলাম যদি কায়েম হয়ে যায়, এরকম গাঁজাবাজি আর নেশাবাজি বাংলাদেশে থাকবে না, এটি বন্ধ করে দেওয়া হবে। কারণ ইসলাম সকল প্রকার নেশাকে হারাম ঘোষণা করেছে।
আমার বন্ধুগণ, ইসলাম যদি ক্ষমতায় চলে যায়, ভালো করে বুঝেন, তাহলে দেশের রাজনীতি, দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, দেশের পরিবেশ কি হবে? ছোট্ট একটা ঘটনা বলি, আমি আমার আলোচনা শেষ করবো, এর আগে আলোচনাটা ফিনিশিং দিই। আল্লাহ বলছেন, যদি তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, তিনটা কাজ তোমার পুঁজি বানাতে হবে। একটা হলো আমার প্রতি ঈমান, দুই নাম্বার আদর্শ মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিন নম্বর হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সেই পুঁজির শেষ নাম্বার পুঁজি জান আর মাল দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করতে হবে। সলিমদ্দি জান্নাতে যাবা? শোনেন, জান্নাতে যাবা? এই শোনেন, এখন যদি প্রশ্ন করি সবাই জান্নাতে যাবেন কিনা, একটু ইমান একটু চাঙ্গা আছে তো এখন, সবাই হাত তুলবে একটু বড় করে, শীতের দিনও না, এজন্য জোরে তুলবে। আমরা সবাই জান্নাতে যাব। আল্লাহ বলছেন, বান্দারে জান্নাতে যদি যেতে চাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনরা ভালো করে শোনো, জান এবং মালের বিনিময় আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তোমাদেরকে দিয়েছি, বিনিময় জান এবং মাল আমি নিয়েছি, কিছুদিনের জন্য তোমার কাছে রেখেছি, যখন সময় হবে দিয়ে দিবে। জান্নাত যদি পেতে চাও তাহলে জীবনের মায়া ছেড়ে দাও আর মালের মায়া ছেড়ে দাও। কুরআন শরীফ পড়ো না, কুরআন শরীফ পড়ো না, তুমি পোড়া কপাল। বিশ বছর তিরিশ বছর রাজনীতি করলা, একটা বারের জন্য দেখলা না আমার আল্লাহর কোরআনে কি রাজনীতি আছে। ফ্যান দরকার নেই, আমার গলা বসে যাবে ভাই। আমার বন্ধুগণ, সেই আন্দোলনটুকু যদি আমরা করতে পারতাম তাহলে জান্নাতের দাবি করতে পারতাম। ভাইজান, একটু আমার মতো পাগলকে একটু বুঝায় দেন, একটু বুঝায় দেন, আমার চিৎকার করে কানতে মন চায়। বিরানব্বই শতাংশ যে দেশের মুসলমান, এই দেশের মাটিতে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এই কথা বলতে যে কত আলেম জেলের ভাত খেয়েছে, কত আলেম মাহফিল থেকে গ্রেপ্তার হয়েছে, কত আলেমকে মসজিদের চাকরি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে, সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। অথচ আমরা আদমশুমারিতে এক নয় দুই নয় প্রায় বিরানব্বই শতাংশ মুসলমান। আমি মনে করি আমরা অধিকাংশই হলাম মুনাফিক।
সংগ্রামী ভাইয়ের আমার, ইসলাম যদি পার্লামেন্টে যায়, হযরত ওমরের একটা কথা আপনাদের বলি, আমি বিদায় নেব, কষ্ট হয়ে গেল মনে হয়। এক নাম্বার কথা মনে রাখবেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি অর্ধ জাহান তিনি শাসন করেছেন। এই শাসন আমলে তার জীবনে অনেক বিচিত্রময় ঘটনা ঘটেছে, যেগুলো জীবনের জন্য অনেক বড় উপকার। ইসলামী শাসন ব্যবস্থায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মরুভূমির ভিতর দিয়ে ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে এক পর্যায়ে দেখতে পেলেন একজন জীর্ণ শীর্ণ বুড়ি মহিলা দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে ডেকে বললেন, মা, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি পরিচয়, কোথা থেকে এসেছে একটু বলো। ডেকে বলল, বাবা আমি মদিনার এলাকার মানুষ না, আমি মদিনার বাইরের মানুষ। আচ্ছা বুঝলাম মদিনার বাইরের মানুষ, তুমি কেন এসেছো, কি জন্য দাঁড়িয়ে আছো? বলে, বাবা আজ তিন দিন হলো এসেছি, খাদ্যের অভাব আমাদের, খাবার নাই, এইখানে দাঁড়িয়ে আছো কেন? বলে, তিন দিন হলো দাঁড়িয়ে আছি, ওমর নাকি এই দেশটারে রাজত্ব করে। একটু চেষ্টা করে দেখলাম ওমর আমাদের কোনো খোঁজ খবর নেয় নাকি, কিন্তু আজ তিন দিন পেরিয়ে গেল, ওমর আমাদের সঙ্গে দেখা করে নাই। সামনে দাঁড়িয়ে আছে কে? হযরত ওমর। একটাবার ভাবেন তো দেখি, আমার দেশের পাতি নেতার কাছে যা যদি বলতো আমার রিলিফের চাল দেন না কেন, তাই তো গলা টিপে মেরে ফেলতো। কথা বলে না। এমপির চেয়ে এমপির চামচার গরম বেশি। টিয়ারের চাল চাইতে গেলে এমন বাপ করে না জানি মনে হয় নিজের বাপের জমির ধানের চাল। হযরত ওমর ডেকে বললেন, মা, ওমরকে কোনোদিন আপনি দেখছেন নাকি? বলে, বাবা দেখি নাই, তবে আমি বিশ্বাস করি ওমর ছাড়া যদি তুমি এই দেশের দেশ চালাইতে তাহলে একটু ভালো হতো। বাবারি, কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, ওমরের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচার দাবি করব। কথা শুনে হযরত ওমর রেগে গেলেন নাকি? একেবারে বিনম্র শ্রদ্ধার সঙ্গে মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, মা এত রেগে গেছেন আপনি, একটু ঠান্ডা হন, আমি জানতে চাই ওমরের বিরুদ্ধে যে বিচার দিবেন কারণ কি? কয়, তিন দিন হলো আমার জরিমানার টাকা দেওয়া লাগবে, নালে মানি না।
চিন্তা করছে তো, জরিমানার টাকা লাগবে। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, মা কত টাকা জরিমানা হয়েছে? বলে পঁচিশ দিরহাম। পকেট থেকে বের করে হযরত ওমর মহিলাটার হাতে দিলেন আর বললেন, মা এই যে পঁচিশ দিরহাম বুঝে দিলাম, আর এই চামড়ার একটু টুকরা দিলাম, এইখানে লিখে দাও কিয়ামতের দিন ওমরের নামে তোমার কোনো অভিযোগ নাই। অর্ধ জাহানের শাসক তিনি কথা বলতেছেন যখন বন্ধু বান্ধব পাশে থেকে এসে ডেকে, আমিরুল মুমিনিন, এই মরুভূমির ভিতরে একজন সাধারণ মহিলার সঙ্গে আপনি এরকম কথা বলতেছেন। মহিলাটা আমিরুল মুমিনিন আরবি শব্দ বুঝতে পেরেছেন। একবার ওমরের মুখের দিকে তাকায়, আর একবার যারা এসেছে তাদের মুখের দিকে তাকায়। তাকায় ডেকে বললেন, হযরত ওমর, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই তোমার মতো ওমর বলেই তো তুমি আমার খবর নিতে এসেছিলে, আমার ভুল হয়েছে, মাফ করে দেন। হযরত ওমর ডেকে বলে, বুড়িমা কেন উল্টা কাজ করো, আমার কাছে কেন তুমি ক্ষমা চাও, বরং তুমি আমারে ক্ষমা করে দাও, কেননা আমি তিন দিন কেন তোমার কাছে খোঁজ নিতে পারি নাই। ইসলাম যদি কায়েম হয়ে যায়, দেশে যদি সৎ শাসন প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এমন শাসক বানায় দিবেন, ওনারা সবাই যখন ঘুমাবে তাহাজ্জুদের নামাজ পড়ে মানুষের সন্ধানে তারা বেরিয়ে যাবে। আমার ভাইরা, সুতরাং সব কথার এক কথা, যদি ইসলাম যদি মানতে না পারি, জান্নাতের কোনো দাবি করা আমাদের জন্য শোভনীয় নয়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই কাজগুলো যদি তোমরা করতে পারো, আযাব থেকে যেমন বাঁচায় দেব, দুনিয়াতেও দুইটা পুরস্কার তোমাদের জন্য দিব, আর জান্নাতে আরো একটা দিব। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ মুখে আসলো না? পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো গো আমায়, মাফ করো আমায়। বলেন আমিন।